এই ম্যাডাম শুনছেন?
দাদা, আমি কিন্তু ওইরকম মেয়ে না, আমি বাড়ি পছন্দ মতো বিয়ে করব।
আরে আমি কি প্রেম করতে চাইছি নাকি? আমি তো বলতে চাইছি।
থাক, যাই বলতে চাচ্ছেন, আমি কিন্তু ওরকম মেয়ে না, আমি বাড়ি পছন্দ মতো বিয়ে করব।
আরে দিদি ঠিক আছে, আমি তো জাস্ট অ্যাড্রেস।
হচ্ছে থাক, পটানি আল্লাহ মারার দরকার নেই। আমি ওইরকম মেয়ে না, আমি বাড়ির পছন্দ মতো বিয়ে করব।
আরে ভাই কি জ্বালায় বললাম রে ভাই।
যতই ঢং করেন না কেন, আমি কিন্তু ওইরকম মেয়ে না, আমি কিন্তু বাড়ির পছন্দ মতো বিয়ে করব।
ভাই
হচ্ছে থাক, আমি ওইরকম মেয়ে না, আমি বাড়ির পছন্দ মতো বিয়ে করব।
আমি আপনাকে কি প্রেম করতে চাইছি না বিয়ে করতে চাইছি? এইভাবে মাথাটা নষ্ট হচ্ছে না আমার। আমি তো জাস্ট অ্যাড্রেসটা শুনতে যাচ্ছি, আমি ওইদিকে যাবো।
পাগলামি করেও লাভ নাই, আমি কিন্তু ওইরকম মেয়ে না, আমি বাড়ির পছন্দ মতো বিয়ে করব।
ওরে কপাল। দিদি আমি আপনার সঙ্গে প্রেমও করতে চাইনি, কিচ্ছু করতে চাইনি, আমার একটা দরকার ছিল।
যতই দরকার দেখান, আমি কিন্তু ওইরকম মেয়ে না, আমি বাড়ির পছন্দ মতো বিয়ে করব।
দিদি আমি বিবাহিত, আমি তোমাকে বিয়ে করতে চাই না, আমাকে জাস্ট ফকির গ্রামের রাস্তাটা দেখাও, আমার শ্বশুর বাড়ি সেখানে।
আমি কিন্তু ওইরকম মেয়ে না, আমি বাড়ির পছন্দ মতো বিয়ে করব।
দিদি আপনার সাথে কথা বলা আমার ভুল হয়েছে, I am sorry. আসি।
হ্যাঁ হ্যাঁ, সরি বলেও লাভ নেই, আমি কিন্তু ওইরকম মেয়ে না, আমি বাড়ির পছন্দ মতো বিয়ে করব।
এই তোর বাড়ি কই রে?
আমার বাড়ি কই সেটা শুনেও লাভ নাই, আমি কিন্তু ওইরকম মেয়ে না, আমি বাড়ি পছন্দ মতো বিয়ে করব। আমি কিন্তু ওইরকম মেয়ে না, বাড়ি পছন্দ মতো বিয়ে করব। আমি কিন্তু ওইরকম মেয়ে না, বাড়ি পছন্দ মতো বিয়ে করব।
হচ্ছে ভুল হচ্ছে, আয় আয়, আমার ভুল হচ্ছে না, আমাকে আমাকে মার একটা লাথি মার।
আমি কিন্তু এরকম মেয়ে না।